আমরা ছিলাম রব কোরনের ময়দানে বিজয়ের এই সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে কত ঘাত প্রতিঘাত গুম খুন তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শোয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদা তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত সয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোনো বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নোয়াই এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য নেয়ের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নেড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি রব ময়দানে বিজয়ের এই খনে সুবুজে এই কত ঘাত প্রতিঘাত গুম খুন তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত শুয়ে প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত ঝুলু মাঘাত সয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে এখনো তো আছে কত কাজের বাকি দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে চলছে চলবে সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত দিলো দিল রক্ত ঢেলে তো বনু আইনিশি এসো জনতার ঢল এসো শপথ করি এসো নেয়ের বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত দিল রক্ত ঢেলে তবু নোয়াই নিশি এসো জনতার ঢল এসো শপথ করি এসো বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজেরই নিড়ে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই ঘরে সবুজের এইড়ে এই নিরে।